আসসালামু আলাইকুম, welcome back my new video. So বরাবরের মতো আবার চলে আসলাম। আজকে দেখাবো কিভাবে কাতারে ভিসা প্রিন্ট করতে হয় আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। সো চলুন দেখে আসি। প্রথমে একটি যে কোনো ব্রাউজার ওপেন করতে হবে। সো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে টাইপ করবেন Qatar visa print, Qatar visa print type করে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন প্রথম ওয়েবসাইটটি, এখানে অনেক ওয়েবসাইট আছে। সো প্রথম ওয়েবসাইটটি MOI Qatar, MOI visa inquiry and service, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে দেখবেন ভিসা সার্ভিস নামে একটি পপ আপ উইন্ডো দেখবেন। তারপর আসবেন দ্বিতীয় অপশনটিতে, ভিসা ইনকোয়ারি অ্যান্ড প্রিন্টিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আসলে আমরা দুইভাবে কাতারে ভিসা প্রিন্ট করতে পারি। একটি হচ্ছে ভিসা নাম্বার দিয়ে, অপরটি হচ্ছে পাসপোর্ট নাম্বার দিয়ে। সো আমরা আজকে চেক করব ভিসা নাম্বার দিয়ে। সো ভিসা নাম্বারটি এখানে বসাই দিলাম। তারপর ন্যাশনালিটি, অবভিয়াসলি আমরা বাংলাদেশি। সো এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশ, সো বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপর এখানে একটি ক্যাপচা কোড আছে, ক্যাপচা কোডটি বসিয়ে দিই 689। তারপর আমরা দেব সাবমিট। সাবমিট দেওয়ার পর দেখতে পাবেন ভিসা নাম্বার ইনফরমেশন, ভিসা নাম্বারটুকু দেখতে পাবেন, এখানে নেম দেখতে পাবেন। সো আমরা আজকে কী করব, ভিসা প্রিন্ট করব। সো এই যে দেখতে পাচ্ছেন ভিসা প্রিন্ট ভিসা, সো এখানে ক্লিক করব প্রিন্ট ভিসার উপরে। তারপর দেখবেন এখানে একটি ডাউনলোড করার অপশন আসবে। যেহেতু আমি আগে ডাউনলোড করেছি একবার, সো এখন আবার দিচ্ছি ডাউনলোড এগিন। সো আপনাদের শুধু আসবে ডাউনলোড। সো আমি দিয়ে দিচ্ছি ডাউনলোড। ডাউনলোড করার পর আপনার ভিসা নাম্বারটি দেখতে পাবেন, পুরো ডিটেলস, ডেট অফ ইস্যু, নাম, passport number, issue date, expiry date এবং আপনার পুরা ডিটেলস দেখতে পাবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পেতে, এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে ওরা উপকৃত হয় ভিডিওটি দেখে, ওরা নিজের মোবাইল দিয়েই যাচাই করতে পারে, ভিসা প্রিন্ট করতে পারে উইদাউট এনি হ্যাসেল। সো ভালো থাকেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।